আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি Shahidul Haque Bappi Hazari, the Sudden Link Incubator কোম্পানির পক্ষ থেকে আপনাদের জানাই প্রীতি ও শুভেচ্ছা।
আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা দেওয়া হলো।
দীর্ঘস্থায়ী ইনকিউবেটর খুঁজছেন ভালো হ্যাচিং এর জন্য? তবে সাডেন লিংক ইনকিউবেটর হতে পারে আপনার প্রথম পছন্দ। বর্তমানে আমরা আমাদের প্রতিটি ইনকিউবেটরের এক বছরের গ্যারান্টি কার্ড সহকারে ইনকিউবেটর দিয়ে যাচ্ছি। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করছি আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতে বেশ ভালোই আছেন। দর্শক, আপনারা আমার কাছে বেশ কিছুদিন যাবত জানতে চাচ্ছেন যে বাপ্পি ভাই বাইশশো চৌচল্লিশ ডিমের স্যাটার এবং হ্যাচার সম্বন্ধে একটু বিস্তারিত বর্ণনা দিন। দেখতে পাচ্ছেন দর্শক, এটি হচ্ছে আমাদের একটি কারখানা ইনকিউবেটর প্রতিষ্ঠানের। তো আজকে আপনাদের দেখাতে যাচ্ছি বাইশশত চৌচল্লিশ ডিমের সেটার আর সাতশো চল্লিশ ডিমের হ্যাচার। এই স্যাটারে এককালীন বাইশশো চৌচল্লিশটি ডিম ঢুকিবে এবং আলাদা একটি হ্যাচারে সাতশো আটচল্লিশটি মুরগির ডিম ঢুকিবে। যদিও এখানে বেশ কয়েকটি ইনকিউবেটর রয়েছে, এটি আমার এক খামারি ভাইয়ের। তো এই ইনকিউবেটরের মাধ্যমে আপনারা কেউ যদি মুরগির বাচ্চা ফুটাতে চান, তবে প্রত্যেক ছয় দিন পর পর সাতশো আটচল্লিশটি করে মাসে পাঁচবারে সাতত্রিশশো চল্লিশটি মুরগির বাচ্চা ফুটাতে পারিবেন। এবং এই একই ইনকিউবেটরে কেহ যদি কোয়েল পাখির বাচ্চা ফুটাতে চান, তবে এককালীন ছয় হাজার পাঁচশো চৌত্রিশটি ডিম ঢুকিবে। সারা মাসে তেরো হাজার আটষট্টিটি কোয়েল পাখির ডিম ঢুকাতে পারিবেন। তো দেখতে পাচ্ছেন দর্শক, কি সুন্দরভাবে ডিফ্লেক্ট করছে, অর্থাৎ it will deflect front and back side each and every hour. আরো অনেকে বলছেন যে বাপ্পি ভাই, আপনাদের ইনকিউবেটরের বাচ্চার কোয়ালিটি এরকম ভালো হয় কেন? আসলে আমাদের যে ডাম্পার সিস্টেমটি রয়েছে, উন্নত বিশ্বের উনিশ হাজার দুইশো থেকে শুরু করে লক্ষ ডিম ধারণ ক্ষমতার ইনকিউবেটরগুলোতে একমাত্র ডাম্পার থাকে, এবং বাজারের যে সস্তা এক্স এম আঠেরো বা এই জাতীয় যে কন্ট্রোলার, এগুলোতে ডাম্পার নেই। ডাম্পার হচ্ছে একটি অটোমেটিক ভেন্টিলেশন, যাহার মাধ্যমে সে দশটি মোডে পরিবেশের সাথে তাল মিলিয়ে নিজেকে চালিয়ে, অর্থাৎ অন করে রাখলে সে অফ হয়ে যায়, অফ করে রাখলে অন হয়ে যায়, বা ফ্যানের স্পিড কমে যায় বা বেড়ে যায়, এভাবে বিভিন্ন মোডে চলে ইনকিউবেটরের ইন্টারনাল পরিবেশকে, এনভায়রনমেন্টকে সে কন্ট্রোল করে থাকে।
আর এই ইনকিউবেটরটিকে আমরা এক লক্ষ বিশ হাজার টাকা বিক্রি করে থাকি। আলাপ আলোচনায় কিছুটা কম করা যেতে পারে। তো দেখতে পাচ্ছেন দর্শক, ডিমগুলো সামনের দিকে কাত হয়ে গিয়েছে। প্রতি ঘন্টা এগুলো আবার পেছনে চলে যাবে। এটি যদিও একটি বারোশো ডিমের সেটার, এই স্যাটারটির বিষয় হচ্ছে এই বারোশো চব্বিশ ডিমের স্যাটারের সাথে চারশো ডিমের একটি হ্যাচার হয়। এই ইনকিউবেটরটিও আমরা পঁচাত্তর হাজার টাকা বিক্রি করে থাকি। আলাপ আলোচনায় অবশ্যই কিছুটা কম করা যেতে পারে। তো দেখতে পাচ্ছেন দর্শক, ডিমগুলো অনেক পরিষ্কার। অনেক খামারি বলেন যে ভাই নোংরা ডিমগুলো কি করব। তো আমরা বলে থাকি যে ঘন ঘন ডিম কালেকশন করবেন এবং ডিমগুলোকে আমাদের যে পরিচালনার গাইডলাইন আছে সেখানে দেখবেন যে কিভাবে ডিমগুলো পরিষ্কার করা হয়ে থাকে। তো আশা করছি দর্শক, আজকে আমাদের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বাইশশত চুচল্লিশ ডিমের পাশাপাশি বারোশো ডিমের একটি হ্যাচার সম্বন্ধে ন্যূনতম একটু ধারণা দিতে সক্ষম হয়েছি। তো সব মিলিয়ে ভালো থাকবেন দর্শক। আজ আর নয়, আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ। বজ্রপাতে আপনাদের ইনকিউবেটরটি জ্বলে গেলে কালো সুইচটি অফ করে লাল সুইচটি চেপে দিলে আপনার ডিমগুলো নিরাপদে থাকিবে। চাইনিজ কন্ট্রোলার দেখতে পাচ্ছেন, এখানেও রিলে রয়েছে, আমাদের মেশিনের কন্ট্রোলারও রিলে রয়েছে। অনেকে আমাকে প্রশ্ন করেন যে ভাই মেকারবিহীন ভাবে কিভাবে ইনকিউবেটরের কন্ট্রোলার পরিবর্তন করা যায়। পাশে রয়েছে একটি রিলে, এখানে রয়েছে দুইটি তার, কালার কোনো ব্যাপার নয়, মোটা দুইটি তার আরেকটি রিলের দুই পাশে দেখা যাচ্ছে, চিকন দুইটি তার।
গিয়ে পূর্বের রিলেটি ফেলে দিন, যেখানে লোকাল সিঁড়ি সর্বোচ্চ পাঁচ থেকে ছয় বছরের বেশি যায় না। বিদ্যুৎ খরচ অত্যধিক বেশি থাকে, সঠিকভাবে ইউনিফর্মিটি ধরে রাখতে পারে না এবং এর পুরুত্ব সর্বোচ্চ হাফ ইঞ্চি থেকে পৌনে এক ইঞ্চি পর্যন্ত হয়ে থাকে এবং ঢ্যাপ ঢ্যাপ করে থাকে। সেখানে আমাদের ইনকিউবেটরের বডিগুলো প্রায় দেড় ইঞ্চি বা এর চেয়েও মোটা হয়ে থাকে। দেখতে পাচ্ছেন দর্শক, এগুলো হচ্ছে আমাদের আন্তর্জাতিক মানসম্মত ইনকিউবেটরের বডি, দীর্ঘস্থায়ী এবং দীর্ঘমেয়াদী। বিগত দিন থেকে খামারি ভাইগণেরা আমাদের বলে আসছেন, বাপি ভাই পানিতে অত্যধিক আয়রন থাকার ফলে আমরা আল্ট্রাসনিক হিউমিডিফায়ার গুলো বেশি দিন লাস্টিং করতে পারিনি। বেলজিয়ামের পিটারস্যাম ইনকিউবেটরের অনুকরণে আমরা ছোট এবং মাঝারি ইনকিউবেটরগুলোতে ডিস্ক হিউমিডিফায়ার দিতে সক্ষম হয়েছি এবং বড় ইনকিউবেটরগুলোতে আমরা সাধারণত স্প্রে, ওয়াটার স্প্রেগুলো ব্যবহার করে থাকি। যেখানে একটি ইনকিউবেটরে বছরে গড়ে তিন থেকে বারোটি আল্ট্রাসনিক হিউমিডিফায়ার চড়া দামে ক্রয় করতে হতো, সেখানে দশ বছরে ডিস্ক হিউমিডিফায়ার গুলো সর্বোচ্চ পনেরোশো থেকে দুই হাজার টাকায় আপনারা ব্যবহার করতে পারবেন। এবং এতে যতই আয়রন পড়ুক না কেন কোনো ব্লেডে রয়েছে একটু ভিন্নতা, কারণ ইনকিউবেশন পিরিয়ডে যদি আপনি ডিমকে সরাসরি বাতাস প্রদান করেন তাহলে বাচ্চার ওয়েট লস হওয়ার সম্ভাবনা থেকে যায়। বাংলাদেশের অনেক খ্যাতনামা হ্যাচারিগুলো বেলজিয়ামের পিটার সাইম, লিঙ্কো, ফাঙ্কি, ডাঙ্কি, চিক্স মাস্টার, ইআই এবং ইয়াং ফ্যাং, তো এই জাতীয় ইনকিউবেটরগুলো প্রত্যাশা করে থাকেন। অত্যন্ত আনন্দের বিষয়, আর বিদেশ নয় দর্শক, আমরাই বাংলাদেশে আপনাদের দিতে সক্ষম। উনিশ হাজার দুইশো, আটত্রিশ হাজার চারশো, সাতান্ন হাজার ছয়শো এবং এক লক্ষ পনেরো হাজার দুইশো ডিমের।
সেটার ও।